আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়?
তা আমার পরিচয়, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা, নলিন বাজার ইউনিয়ন। আমি ওখান থেকে আসছি মেশিন ক্রয় করার জন্য।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানে আসবার পরে আপনার অনুভূতির
খুব ভালো লাগছে। তাহলে এবার আরো দেখছি মেশিন, কিন্তু আপনার মতো যেগুলো মেশিন আছে এই ধরনের মেশিন আমি দেখছি না। আপনার জিনিসগুলো আমার খুব ভালো লাগছে, এই জন্যই আমি আগ্রহী।
অর্থনৈতিক সচ্ছলতা এদেশে সবার সমান, অনেক কোটিপতিরাও এই সব মেশিনের সঙ্গে যুক্ত হচ্ছে, কোনো মানুষের সংখ্যা, কিন্তু
না, অনেক মানুষ আছে ঋণ করে মেশিন আছে, রুজি রোজগার করবে, বাচ্চা কাচ্চা নিয়ে চলবে, এই তো সবাই একটা ভালো থাকতে পারে।
সবাই তো একটু ভালো থাকতে চাই। কিন্তু আমি সেই মানুষটাকে দেখেছি যে উনি একটা ঋণ করেছেন, বললো যে ভাই আমি যদি এই মেশিন কোনোভাবে ফেল হই তাহলে আমার আজ পঁচিশ সাল থেকে আমি পিছায় চলে যাব বাইশ সালে, মানে এই অর্থটা যদি আমার কোনোভাবে ফেল হয়। এভাবে বলবার চেষ্টা করি, আমার অনুপ্রেরণায় আমার কোনো কিছু গ্রহণ করে যদি সে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে কিন্তু আমার কাছ থেকে আদায় না করতে পারলেও মন থেকে যে অভিশপ্ততার জায়গা সেটা কিন্তু কোনোভাবে।
অভিশপ্ত দেওয়ার মতো কোনো ইয়া নাই, কারণ আপনার জিনিস ভালো, আপনার এই জিনিস দেখে আপনারা দোয়া করব।
একটি কথা বলি, দুইশো বিশ ভোল্ট থেকে আপনার মোটরের কোনো ক্ষতি হয় দায়টা আমি নেব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই বাংলাদেশটা গড়বার দায়িত্ব কিন্তু আমাদের সম্মিলিত সবাই। আমরা সবাই মিলে যদি সুন্দর বাংলাদেশের চিন্তা করি, আপনার জায়গা থেকে আপনি, আমার জায়গা থেকে আমি, সবাই যদি আমরা চিন্তা করি, আমরা সৎ উদ্দেশ্য নিয়ে যদি অগ্রসরিত হই, তাহলে আমরা সুন্দর বাংলাদেশের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হব।
ইনশাল্লাহ।
দেশের জনগণ সম্পর্কে কি?
আশা করি জনগণ আপনার এই উদ্যোগের জন্য সবাই আপনাকে দোয়া করব। আচ্ছা আচ্ছা,
অনেক ধন্যবাদ আপনাকে, আপনার মনের আশা পূর্ণ হোক সেই প্রত্যাশা আমরা করি।
দোয়া।
প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা ভাইয়ের অভিমত শুনলেন। আসলে আমরা এমন একটা দেশে বসবাস করি, আমাদের আয়তনের তুলনায় জনসংখ্যার পরিমাণ অনেক। এদেশে ধনী, গরিব, সাধারণ, মধ্যবিত্ত সবাই মিলে আমরা একত্রিত এই স্বাধীন সার্বভৌম দেশে বসবাস করছি। আমরা যেদিন এদেশটাকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে রূপ দিতে পারবো সেদিনই আমাদের সার্থকতা ফিরে পাবো। এদেশটাকে যারা স্বাধীন করেছিলেন, যে আশা আশা নিয়ে আমাদের জন্য জীবন বিলিয়ে দিয়েছিলেন, মানে তাদের অবদানকে আমরা সেদিনই আমরা পরিপূর্ণভাবে রূপ দিতে পারবো যেদিন সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। এদেশের স্বাধীন সার্বভৌম দেশের পতাকা পৃথিবীর বুকে আরো পরিচিতি লাভ করবে, সুন্দর সুখী সমৃদ্ধ দেশের তালিকায় নাম লেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের প্রতিটি মানুষের মনের আশা পূরণ করুক, দেশের প্রতিটি মানুষ ভালো থাকুক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।